হ্যালো ছাত্রছাত্রীরা, welcome to my channel LearnFun&Earn. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমরা আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা কি শিখব না, এই ভিডিওতে আমরা শিখব Chapter 4 অর্থাৎ আয়তঘন, আয়তঘন বা Cuboid. আয়তঘনের আরেকটা নাম আছে, কি নাম? Rectangular Parallelopiped. কঠিন নাম, দরকার নেই, আমরা Cuboid বললেই কিন্তু হবে। কিন্তু আয়তঘনের আরো একটা বাংলা নামও আছে, একে আমরা কি বলি না সমকোনী চৌপল। এইখানে এই Chapter 4-এ কিন্তু আমাদের কোষে দেখি 4 একটাই এক্সারসাইজ আছে, সেটা করার আগে আমরা এই চ্যাপ্টারটা সম্বন্ধে একটু জেনে নেব। তো চলো আমরা শুরু করি Chapter 4 আয়তঘন। এখন প্রথমেই আমরা জানবো যে সমকোনী চৌপল কাকে বলে। সমকোনী চৌপল কাকে বলে না, সমকোনী চৌপল হলো একটা ঘনবস্তু যেখানে তার প্রতিটি তল হচ্ছে আয়তক্ষেত্রকার এবং বিপরীত তলগুলোর দৈর্ঘ্য প্রস্থ সমান এবং সন্নিহিত তলগুলো পরস্পরের উপরে লম্ব, তাকেই কিন্তু আমরা সমকোনী চৌপল বলি। আমরা একটুখানি ড্রয়িং করে বুঝি। মনে করি আগে একটা সমকোনী চৌপল এঁকে নিই। এটা একটা সমকোনী চৌপল, মনে করো A B C D R E F G H, এই একটা সমকোনী চৌপল। তাহলে সমকোনী চৌপল কাকে বলবো না, এর প্রত্যেকটা তল হচ্ছে কি, প্রত্যেকটা তল হচ্ছে একটা আয়তক্ষেত্র। এখানে আমাদের দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা একটা সামান্তরিক, কিন্তু এটা সামান্তরিক নয়। যাতে করে উচ্চতাটা বোঝা যায় সেই জন্য একটা বাহুকে একটু অ্যাঙ্গেল করে আঁকা হয়েছে, যাতে করে বোঝা যায় যে উচ্চতার সঙ্গে দৈর্ঘ্য আর প্রস্থের ডিফারেন্সটা বোঝার জন্য। কিন্তু এর প্রত্যেকটা তলই হচ্ছে কিন্তু এক একটা আয়তক্ষেত্র। আর এই আয়তক্ষেত্রের কিন্তু অন্য যে তলের সঙ্গে কি আছে না লম্ব হয়ে আছে, অর্থাৎ এই তলটা আর এই তলটার মাঝের কোণটা কিন্তু 90 ডিগ্রি, বা যে কোনো দুটো তলের মাঝের কোণ কিন্তু 90 ডিগ্রি। এবং কি অপর এবং এই এক একটা তল কিন্তু আয়তক্ষেত্র এবং বিপরীত তলগুলো কিন্তু পরস্পর সমান, অর্থাৎ এই তলটা এর নিচের তলটা সমান, এই সাইডের তলটা আর এই সাইডের তলটা সমান, পেছন দিকেরটা আর সামনের দিকের তলটা কিন্তু সমান। তাহলে এইরকম একটা ঘনবস্তুকে বা ক্ষেত্রকে আমরা বলবো কি না সমকোণী চৌপল বা আয়তঘন বা Cuboid. ঠিক আছে, বোঝা গেল Cuboid কাকে বলে। এবারে আসি, এই ABCD একে কি বলে? এইখানে যে একটা তল আছে এই সমকোণী চৌপলের, এই একটা জিনিস আছে ABCD, একে কি বলে? একে বলে নাকি, একে বলে হচ্ছে তল বা বেস বা ভূমি। এটা হচ্ছে কিনা যে তল, বেস বা ভূমি। এই ABCD তলকে বলে বেস বা ভূমি। এখন এখানে HC এই জিনিসটা কি আছে না, এই জিনিসটা হচ্ছে এর হাইট। এইটা হচ্ছে কিনা যে দৈর্ঘ্য যদি হয় তাহলে এটা প্রস্থ, আর এইটা হচ্ছে উচ্চতা। ঠিক আছে, তাহলে আমরা দেখছি একটা সমকোণী চৌপলের কিন্তু মাত্রা 3। একটা সমকোণী চৌপলের কি আছে? মাত্রা, মাত্রা বা ডাইমেনশন বলে, ডাইমেনশন কত না 3। একটা সমতলিক ক্ষেত্র মনে করো যেরকম আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র, এইসব ক্ষেত্রগুলোর মাত্রা কত? 2। কেন? কারণ এখানে 2 মাত্রা বিশিষ্ট, এরা একটা সমতলিক ক্ষেত্র বলে। এখানে কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ এই দুটো মাত্রা আছে, কিন্তু আয়তঘন বা এখানে সমকোণী চৌপল বা Cuboid এর কিন্তু মাত্রা 3, কারণ এখানে তিনটে মাত্রা আছে, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে প্রস্থ, আর একটা হচ্ছে কি না উচ্চতা বা হাইট। তাই জন্য সমকোণী চৌপলের মাত্রা কিন্তু 3। এখন সমকোণী চৌপলের দুটো তল পরস্পরকে কি করে না একটা সরল রেখাতে ছেদ করে। মনে করো এই একটা তল, কি তল? DCHG, আর একটা তল হচ্ছে HEBC। এই দুটো তল, এই তলটা আর এই তলটা কিন্তু একে অপরকে একটা সরল রেখাতে ছেদ করেছে। সেই সরল রেখাটা কি? HC। সেই সরল রেখাটা কি? HC। তাহলে সমকোণী চৌপলের প্রত্যেকটা তলই অপর তলকে কিন্তু একটা সরল রেখাতে ছেদ করে, এবং সেইটাকেই বলা হয় ধার বা প্রান্তিকি বা এজ। কি বলে সেটাকেই আমার কি বলে? ধার বা প্রান্তিকি বলে, তাই না? তাকে প্রান্তিকি বা এজ বলে ইংলিশে, EDGE। এই ধার বা এজ কতগুলো থাকে একটা সমকোণী চৌপলে? না টোটাল 12টা থাকে। চলো আমরা কাউন্ট করি একটা সমকোণী চৌপলের কতগুলো এজ থাকে। তো একটা ফ্রেশ আঁকি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। মনে করো এটা একটা আছে, তা আঁকলাম। এখন এজগুলো দেখি, একটা, দুটো, তিনটে, চারটে। ওপরে চারটে হলো, নিচেও চারটে হবে, 1 2 3 4। তাহলে 4 আর 4 8, আর কি বাকি থাকলো? 9 10 11 12। তাহলে কতগুলো এজ থাকে না 12। তাহলে একটা সমকোণী চৌপলের 12 এজ থাকে। এখন আয়তঘনক বা সমকোণী চৌপলের ধারগুলি যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটাকে কি বলে? না দেখো, এই ধারটা, এই ধারটা আর এই ধারটা কিন্তু একটা পয়েন্টে এসে মিলিত হয়। প্রত্যেক তিনটে ধার এসে কিন্তু একটা পয়েন্টে মিলিত হয়, তাই একে কি বলা হয়? শীর্ষবিন্দু বা ভার্টেক্স। এরকম শীর্ষবিন্দু আমরা কটা পাবো একটা সমকোণী চৌপলের? না টোটাল 8টা পাবো। চলো কাউন্ট করে দেখি, 1 2 3 4 5 6 7 8। তার মানে আমরা শীর্ষবিন্দু কতগুলো পাই? না 8। শীর্ষবিন্দু বা ভার্টেক্স আমরা কটা পাই? 8। এখন আমরা মনে করি আমরা দেখলাম যে সমকোণী চৌপলের প্রত্যেকটা তল, এই যে এক একটা ABCD, এই যে এক একটা তল, এই তলগুলো কিন্তু সব কি হয়? আয়তকার হয়। আয়তকার বলতে এক একটা আয়তক্ষেত্র। এখন যদি আয়তক্ষেত্রে কি থাকে? দৈর্ঘ্য আর প্রস্থ থাকে। তাহলে যদি সেই আয়তক্ষেত্রের বদলে ওই এক একটা তল যদি বর্গক্ষেত্র হয় তাহলে কি হবে? মনে করো যে সমকোণী চৌপলের ক্ষেত্রে কি হয় না, প্রত্যেকটা তলই আয়তক্ষেত্রাকার হয়। এখন আয়তক্ষেত্রের জায়গায় সেটা যদি একটা বর্গক্ষেত্র হয় তাহলে তার একটা স্পেশাল নাম হয়, সেইটাকে কিন্তু বলে কি না কিউব বা ঘনক। অর্থাৎ যে সমকোণী চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটেই সমান তাকে আমরা কি বলবো? ঘনক। ঘনকের কিন্তু আয়তক্ষেত্র সমকোণী চৌপল বা আয়তঘনের সঙ্গে কিছু কমন রিলেশন আছে। যেরকম ঘনকেরও শীর্ষবিন্দুর সংখ্যা কত? 8। সমকোণ ঘনকেরও তলের সংখ্যা 12। এবং শুধু ডিফারেন্স কি না, আয়তঘনকের প্রত্যেকটা তলই হচ্ছে কিনা যে আয়তকার, আর ঘনকের প্রত্যেকটা তল হচ্ছে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রকার। বোঝা গেল? এখন আমরা এই আয়তঘনক এবং ঘনক এদের কিন্তু কিছু কিছু প্রপার্টি কিছু আমরা এখানে ক্যালকুলেট করব। যেরকম হচ্ছে যে একটি আয়তঘনকের, প্রথমে আমরা আয়তঘনকের করব, তারপরে কিন্তু ঘনকের করব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো একটি আয়তঘনক আছে, মনে করো আমি একটি আঁকছি আয়তঘনক, এই আয়তঘনক আছে, যে আয়তঘনকের এই আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল প্রথমে বার করি, মানে সমগ্র তলের ক্ষেত্রফল। এখন এক একটা তলের ক্ষেত্রফল যদি দেখি, তাহলে এইটা যদি হয় তাহলে এর ক্ষেত্রফল আমার হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এরকম অপোজিট তল, এর অপোজিট যে তল, আয়তক্ষেত্রে আয়তঘনের সংজ্ঞা অনুযায়ী অপোজিট তলগুলো কিন্তু একই রকম হয়, অর্থাৎ তাদের ক্ষেত্রফলও একই হবে। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এই তলটার ক্ষেত্রফল হলে এরকম আর একটা তল আছে যার ক্ষেত্রফল এর সঙ্গে সমান, তাহলে তাদের দুজনের ক্ষেত্রফল হবে ইন্টু 2। এখন এই তলটা দেখব, এই তলটা আছে প্রস্থ আর এইটা হচ্ছে উচ্চতা, তাহলে এই তলটার ক্ষেত্র হবে প্রস্থ ইন্টু উচ্চতা। এরকম তলও এর অপোজিট তলটাও এর সঙ্গে সমান, তাহলে তার দুজনের মিলে কত ক্ষেত্রফল হবে না এটা ইন্টু 2। আবার এই ওপরের তলটা আর নিচের তলটা তো সমান হলো, আবার এই সাইডের তলটাতে এইটা হচ্ছে যে দৈর্ঘ্য আর এটা হচ্ছে উচ্চতা, তাহলে এই তলটার ক্ষেত্র হবে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। এরকম দুটো তল আছে, তাহলে তাদের দুজনের মিলিয়ে মোট হচ্ছে ইন্টু 2 করলেই দুটোর ক্ষেত্রফল এক হলো। এখন এইগুলো আমার ছটা তো মোট তল, তাহলে ছটা তলেরই কিন্তু আমরা আচ্ছা আয়তঘনকের কিন্তু কতগুলো তল থাকে, ছটা তল থাকে, এই ওপরে নিচে একটা, এই সাইডে এই সাইডে একটা, সামনে একটা, পেছনে একটা, তাহলে ছটা তলেরই ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন এইগুলোকে যদি আমরা অ্যাড করি তাহলেই কিন্তু আমার একটা আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল 2 কমন হবে, কি হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য। এটা আমরা এরকম সাজিয়ে লিখলে আমাদের মনেও থাকবে। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থতে শেষ হলো, তাহলে প্রস্থ ইন্টু উচ্চতা, উচ্চতাতে শেষ হলো, উচ্চতা ইন্টু দৈর্ঘ্য, ব্র্যাকেট ক্লোজ। তাহলে আমরা এটা যদি একটা দৈর্ঘ্য সমান এল, মানে হচ্ছে লেন্থ সমান এল, সেই জন্য দৈর্ঘ্য এল, প্রস্থ সমান বি, ব্রেথ বি, আর উচ্চতা হাইট এইচ, তাহলে এইটা যদি হয় তাহলে আমার এটা হবে 2 into L into B plus B into H plus H into L. এইটাই হলো আমার সমকোণী আয়তঘন বা সমকোনী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফল। এখন একটা সমকোণী চৌপলের মনে করো এইটা আছে, তো এর মধ্যে সব থেকে বড় যে দৈর্ঘ্যের জিনিস রাখা যাবে, বা লাঠি বা বাঁশ যাই বলো, সব থেকে বড় দৈর্ঘ্যের কি পরিমাণ, সেই দৈর্ঘ্যটা কত হবে, সব থেকে বড় দৈর্ঘ্যের যে জিনিসটা রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে না, তার দৈর্ঘ্য হবে এর হচ্ছে কর্ণের দৈর্ঘ্য যা হবে, অর্থাৎ এই কোণ থেকেই ওপরের এই কোণ পর্যন্ত ডিস্টেন্স, সেইটাই হবে সব থেকে বড় দৈর্ঘ্য, সেইটাকেই কিন্তু সমকোণী চৌপল বা আয়তঘনকের কর্ণ বলে। এখন তার মাপটা ক্যালকুলেশন যদি করি, প্রত্যেকটা তল, এই তলটা এই তলের সঙ্গে কি আছে 90 ডিগ্রিতে আছে, তাহলে এইটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হবে। যদি আমরা এই এর এই নিচের, এটা নিচেরটা তো ভূমি, তাহলে ভূমিটা যদি কর্ণটা যোগ করি তাহলে এইটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে। কি সমকোণী ত্রিভুজ হচ্ছে? HCA, এইটা একটা সমকোণী ত্রিভুজ যার এই অ্যাঙ্গেলটা হচ্ছে সমকোণ। তার মানে যে সব থেকে বড় যে দৈর্ঘ্যের জিনিস রাখা যাবে সেইটা কি না HA, সেইটা হচ্ছে অতিভুজ, তার স্কোয়ার সমান হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ভূমি বলতে AC square আর লম্ব বলতে HC square. এখন এইটা যে কর্ণ, এটা এইখানে যে আয়তক্ষেত্রের কর্ণ, এই জিনিসটা অর্থাৎ ACB, এইটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। এইটাও সমকোণী ত্রিভুজের কোন কোনটা সমকোণ না, এইটা হচ্ছে কিনা যে এই বি কোণটা হচ্ছে সমকোণ, ঠিক আছে। কারণ হচ্ছে যে এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণই কি হয় 90 ডিগ্রি হয়, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তার জন্য কিন্তু এসি অতিভুজ। যখন এসি অতিভুজ তখন এসি স্কোয়ার সমান AB square plus BC square. তাহলে এসি স্কোয়ারের জায়গায় আমরা লিখবো AB square plus BC square, আর এইচসি স্কোয়ার যা আছে তাই রেখে দেবো। এখন এইচ এ স্কোয়ার সমান আমরা কি পেলাম? এবি স্কোয়ার, এবি বলতে কি লেন্থ, আর লেন্থ স্কোয়ার। বিসি সমান কি পেলাম? প্রস্থ বা ব্রেথ, বি স্কোয়ার, আর এইচসি কি পেলাম? হাইট বা এইচ, এইচ স্কোয়ার। তাহলে সমকোণী ত্রিভুজের আয়তঘনের বা সমকোণী চৌপলের মধ্যে সব থেকে বড় মাপের যে দৈর্ঘ্যের যে জিনিসটা এর মধ্যে রাখা যায় তার দৈর্ঘ্য হচ্ছে কি না রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার।
এই জিনিসটাই কিন্তু হয়, কারণ রুট চলে আসবে। এটাতে আমরা স্কোয়ারটা নিয়েছিলাম, যখনই আমরা এইচ এর মান নেব, মানে এইচ থেকে এ এই লেন্থটার মান নেব, তখন এই জিনিসটার রুট হবে, মানে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। বোঝা গেল? এটা গেল সমকোনী চৌপল বা আয়তঘনকের মধ্যে কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা পেলাম যে সমকোনী চৌপল বা আয়তঘনকের সর্বতলের সবগুলো তলের ক্ষেত্রফল আর তার কর্ণের দৈর্ঘ্য আমরা বার করলাম। এবারে আমরা আয়তঘনক বা সমকোনী চৌপলের কি বার করব না আয়তন বার করব। আয়তন মানে কি? তার মধ্যে কতটা পরিমাণ বায়ু আছে। একটা আয়তঘনকের এক্সাম্পল হচ্ছে আমরা যে ঘরে থাকি সেই ঘরটাই কিন্তু একটা আয়তঘনক, কারণ তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটেই আছে, আর অপোজিট ওয়ালগুলো কিন্তু সমান, অপোজিট ওয়ালগুলোর ক্ষেত্রফল সমান। তাহলে একটা আয়তঘনকের ক্ষেত্রফল বা আয়তঘনকের আয়তন কি হয় না আয়তন হয়, আয়তঘনের আয়তন হয় দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এইটাই হয় একটা আয়তঘনক বা সমকোণী চৌপলের আয়তন, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এবারে আমরা মনে করি যে চার দেওয়ালের ক্ষেত্রফল, একটা আয়তঘনকের চার দেওয়ালের ক্ষেত্রফল বার করতে বলেছে। মনে করো এটা একটা আয়তঘনক, এটা একটা আয়তঘনক যার চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা বার করব। চার দেওয়াল বলতে এই সাইডটা, এই সাইড, এই সাইডটা, এই সাইডটা, আর পেছন দিকটা, সামনের দিকটা, ওপর আর নিচটা নেব না, মানে লেন্থ ইন্টু ব্রেথ এইটা বাদ দেব। এটা দুবার আছে, ওপরে একবার লেন্থ ইন্টু ব্রেথ, নিচে একবার লেন্থ ইন্টু ব্রেথ, তাহলে নেব না। চার দেওয়ালের ক্ষেত্রফল বার করতে হলে কি হবে না আমরা চার দেওয়ালের ক্ষেত্রফল বার করছি। চার দেওয়ালের ক্ষেত্রফল বার করতে হলে কি হবে, এই দেওয়ালটা হচ্ছে ব্রেথ ইন্টু হাইট, এটা দুবার আছে তাহলে ইন্টু টু। আবার ওই সাইডটা, এই সাইডটা হচ্ছে লেন্থ ইন্টু হাইট, এটা দুবার আছে পেছনে আর সামনে, তাহলে এটা, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল এটাই হলো। এখন এখানে যদি আমি টু কমন নিই তাহলে length into height plus breadth into height. এখন টু আর এইচটাও কমন গেল, লেন্থ প্লাস ব্রেথ হয়ে গেল, হাইটটাও কমন হয়ে বেরিয়ে এলো। তাহলে two into length plus breadth, two into দৈর্ঘ্য প্লাস প্রস্থ কি হয়? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ কিন্তু ভূমির পরিসীমা হয়। ভূমির পরিসীমা কি হয়? একটা আয়তক্ষেত্রের পরিসীমা কি হয়? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তার মানে এইটাই হচ্ছে ভূমির পরিসীমা।
ইন্টু উচ্চতা। তার মানে একটা আয়তঘনকের চার দেয়ালের ক্ষেত্রফল হয় কি? ভূমির পরিসীমা ইন্টু উচ্চতা, বা 2 into length plus breadth into height, যে কোনো একটা করলেই কিন্তু আমার হবে। তাহলে আমরা এখন আয়তঘনকের সবগুলোই ফর্মুলাই কিন্তু সবকিছুই প্রপার্টি এবং ফর্মুলা কিন্তু জানলাম। এবারে আমরা সেই জিনিসগুলোই কিন্তু ঘনকের ক্ষেত্রে কি হয় দেখব। এখন ঘনকের ক্ষেত্রে কি হয় না, আয়তঘনকের ক্ষেত্রে লেন্থ ছিল, ব্রেথ ছিল, হাইট ছিল। এখন ঘনকের ক্ষেত্রে কিন্তু লেন্থ যা, ব্রেথও তা, হাইটও তাই। তাহলে এখন প্রত্যেকটাই কিন্তু একই জিনিস, আলাদা আলাদা নয়, তাই একই জিনিস ধরে নিচ্ছি সেটা স্মল এ, ঠিক আছে। তাহলে এখন আয়তঘনকের ক্ষেত্রে, আয়ত ঘনর ক্ষেত্রে যে সর্বতলের ক্ষেত্রফল মানে সমগ্র তলের ক্ষেত্রফল কি পেয়েছিলাম? 2 into length into breadth plus breadth into height plus height into length, এইটা পেয়েছিলাম সমগ্র তলের ক্ষেত্রফল। এইটা এখন ঘনকের ক্ষেত্রে কি হবে? ঘনক মানে যার প্রত্যেকটা তলই হচ্ছে কি বর্গক্ষেত্র, এর ক্ষেত্রে কি হবে? কারণ সবগুলোই A, A into A square, A into A square, A into A square, মানে 2 ইন্টু 3 স্কোয়ার মানে 6 স্কোয়ার। তার ক্ষেত্রে তাহলে ঘনকের ক্ষেত্রে ফর্মুলাটা হচ্ছে কি না, সমগ্র তলের ক্ষেত্রফল 6 ইন্টু বাহু স্কোয়ার, এ বলতে কি এক একটা বাহু, তাহলে তার স্কোয়ার। এখন ঘনকের ক্ষেত্রে চার দেয়ালের ক্ষেত্রফল কি হবে? আমার আয়তঘনকের ক্ষেত্রে কি দেখলাম? 2 ইন্টু ভূমির ক্ষেত্র, ভূমির পরিসীমা ইন্টু উচ্চতা, মানে 2 into L plus B into H. এখানে কিন্তু এল বি এইচ সবই এ, তাহলে এটা 2 ইন্টু এটা এ প্লাস এ 2a, আর এটা হচ্ছে এ, তাহলে 4 স্কোয়ার। তাহলে ঘনকের ক্ষেত্রে সমগ্র মানে চার দেওয়ালের ক্ষেত্রফল কি হবে? 4 স্কোয়ার। এবারে আয়তঘনকের ক্ষেত্রে আমরা দেখলাম যে সর্বোচ্চ যে মাপের দৈর্ঘ্যের কোনো একটা জিনিসকে একটা আয়তঘনকের মধ্যে রাখা যায়, সেটা তার কর্ণের দৈর্ঘ্য, সেইটা হয় root over L square B square plus H square. এখন ঘনকের ক্ষেত্রে কি হবে? এই তিনটেই তো এ, তার মানে 3 রুট ওভারের মধ্যে 3 a square, square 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 3 a square, এর মধ্যে এটা তো রুটের বাইরে বেরিয়ে যাবে, তাহলে রুট 3 এ, তার মানে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হয় রুট 3 এ। এবারে আসি ঘনকের আয়তন।
আয়তঘনকের আয়তন কি ছিল? Length into breadth into height. তাহলে ঘনকের আয়তন কি হবে? ঘনকের আয়তন কি হবে? লেন্থও যা, ব্রেথও তাই, হাইটও তাই, মানে এ কিউব, এত আয়তঘনক। এটা হলো আমার ঘনকের কি আয়তন। তো এইগুলোই কিন্তু আমাদের চ্যাপ্টার 4 কষে দেখি 4 করতে গেলে কাজে লাগবে, এবং এই চ্যাপ্টারে এইটুকুই আছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো, এগুলোই ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার কষে দেখি 4-এর অঙ্কগুলো করার সময় নতুন একটি ভিডিওতে। Bye bye.